বাংলার বুকেও এক টুকরো পেহেলগাঁও। কাশ্মীরের মতো ঠান্ডা পাবেন এই গরমেও। কোথায় আছে এমন জায়গা? ঠিক মনে হবে সেই বৈশরণ ভ্যালি। লাল মাটির জেলাতে এই জায়গা এখন বিশ্বখ্যাত। আগে এই জায়গার রূপ ছিল একরকম, গরমে একদম কাশ্মীর। যে যাচ্ছে সেই অবাক হচ্ছেন। আপনিও ঘুরে আসতে পারেন বাংলার ভূস্বর্গ থেকে। কিভাবে যাবেন, থাকার ব্যবস্থাই আছে কিনা? কলকাতা যখন প্রায় তাপমাত্রা চল্লিশ ছুঁই ছুঁই, বাংলায় এই ভূস্বর্গে কীরকম আবহাওয়া থাকে সবটাই জানাবো আজকের এই ভিডিও। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা। প্রথম কলকাতা প্রকৃতির কথা বলে, সঙ্গে থাকি আমি সুব্রত আচার্য। চলুন তাহলে বাংলার পয়েলগাঁওতে ঘুরে আসি। ঝালদা স্টেশনের পাশ দিয়েই শহর থেকে প্রায় দেড় কিলোমিটার দূরে পুরনো ঝালদার মাঠ, স্থানীয় ভাষায় যার নাম সোনাদরি বা সোনাটার হাট, অর্থাৎ পুরুলিয়ার কথাই বলা হচ্ছে। পেছনে সারি দিয়ে টিলা, এই সবুজ উপত্যকাকে পেহেলগাঁও হিসেবে ভাইরাল করে দিয়েছে ব্লগাররাই। শুধু তাই নয়, পুরুলিয়ায় রয়েছে আরেক পয়েলগাঁওয়ের বৈশরণ ভ্যালিও। এখানেই পাহাড়ি ঝর্ণা থেকে জল আসে, গরমে তা শুকিয়ে একেবারে মাঠের চেহারা নিয়েছে। পাহাড়ের কোলে টুকরা জলধারায় এখানেই, সেটাই এখন বাংলার ভূস্বর্গ। এমনই সবুজ শীতল ল্যান্ডস্কেপ এলাকাটি। তাই পর্যটকরা যেমন সেলফি তুলছেন, তেমনই চলছে ফটোশুটও। পাহাড়ের কোলে এই ছবিকে পেহেলগাঁও বলেও পোস্ট করে দিচ্ছেন অনেকে। তবে এখানে গেলে এক অদ্ভুত শান্তি পাবেন। নিরিবিলি সবুজ উপত্যকা মনে বিশ্রাম এনে দেবে আপনাকে। সবুজে সবুজ চোখ জুড়িয়ে যাবে। এ এক অদ্ভুত মুগ্ধতা কাজ করবে সেখানে পা রাখলে। অনেকেই ভাবছেন পয়েলগাঁওয়ের সাথে যখন তুলনা করা হচ্ছে আবহাওয়া কি কাশ্মীরের মতোই হবে কিনা। তবে সে আশা ছাড়ুন, পুরুলিয়ার এই জায়গার তাপমাত্রা প্রায় সাঁইত্রিশ ছুঁই ছুঁই, ঠান্ডা হওয়ার কোনো সুযোগও নেই। এমনিতেই জঙ্গলমহলের গরম বেশি, তার মধ্যে যেখানে কলকাতাতেই তাপমাত্রা এত বেশি, পুরুলিয়া গেলে গায়ে ছ্যাঁকা লাগবে এটাই আশা করা যায়। তাই গরমে এই জায়গায় না গিয়ে শীতেই ঘুরে আসুন। বর্ষার বৃষ্টিতেও মন্দ লাগবে না। আর যারা একান্তই যাবেন বলে ভাবছেন, তবে বেছে নিতে পারেন এই বর্ষাকে, কারণ বর্ষাতেও একই রকম সুন্দরী পুরুলিয়ার পেহেলগাঁও। কেমন লাগলো আজকের এই ভিডিও? ভালো লাগলে নিজেদের মাঝে শেয়ার করুন আর লিখুন মূল্যবান মন্তব্য। আর সঙ্গে রাখুন প্রথম কলকাতা, কারণ প্রথম কলকাতাই প্রকৃতির কথা বলে। নমস্কার।